গত কয়েকদিন ধরে কথাটা বারবার আসছে, শুধুমাত্র Bangladesh এর পরিপ্রেক্ষিতে নয়। Bangladesh তো Bangladesh এর মতো আছেই আছে, মানে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর, দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর যে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হয়েছে, সে সরকারের আমলে Bangladesh এ হিন্দু, বৌদ্ধ এবং উপজাতিদের কার্যত গণহত্যা চলছে। যাদের বেঁচে থাকার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়, তাদের উপাসনার অধিকার যে থাকবে না, বা থাকলেও নামমাত্র, দেখনদারি মাত্র, সে আর নতুন কথা নেই। কিন্তু Bangladesh এর হিন্দু যে অবস্থায় আছে, যতটাই বিপন্ন হোক,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
তাদের বিপন্নতাকে সামান্যতম ছোট না করে সে বিপন্নতা নিয়ে উদ্বেগ কিছুমাত্র না কমিয়েও বলা যায়, সে অবস্থাতেই কি পশ্চিমবঙ্গের হিন্দু থাকবে? থাকার কথা ছিল। অন্তত সেই কারণেই কি দেশভাগের সময় পশ্চিমবঙ্গের সবকটি রাজনৈতিক দলের নেতৃত্ব একযোগে এই পশ্চিমবঙ্গের বিধানসভায়, তখন অবিভক্ত বঙ্গের বিধানসভায় ভোটাভুটি করে রায় দিয়েছিলেন না, তৎকালীন পূর্ব পাকিস্তান বা পাকিস্তানের পেটের ভিতর জিন্নার বিভাজন তত্ত্বের উপর দাঁড়িয়ে, দ্বিজাতি তত্ত্বের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া একটা দেশ, ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া একটা দেশের পেটের ভিতর পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি ঢুকে যাবে না। তারা আলাদা করে নতুন একটা রাজ্য পাবে, নতুন একটা থাকার জায়গা পাবে, জায়গার নাম পশ্চিমবঙ্গ। নিশ্চিতভাবে সেই পশ্চিমবঙ্গে Bangladesh থেকে সেই সময় চলে আসা এবং তার পরবর্তী সময়েও বারবার চলে আসতে বাধ্য হওয়া হিন্দু বাঙালিকে ঠাঁই দিতে হবে। তার কারণ আমরা জেনে গিয়েছি আমাদের আমাদের ভাগ্য অনেকটা অনেকটা ইসরায়েলের ইহুদিদের মতো। পৃথিবীর কোনো ভূখণ্ডে যাদের জন্য জায়গা হয়নি তাদের জন্য একটা আলাদা দেশ খুব ছোট করে একেবারে শত্রু পরিবেষ্টিত হয়েও আরব দুনিয়ার মাঝে পশ্চিম এশিয়ায় বানাতে হয়েছিল। তার কারণ তাদের অবস্থা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেকটা হিন্দু বাঙালির মতোই হয়েছিল। কিন্তু হিন্দু বাঙালি তো এরপরে আর কোনো সংশয় সংকটে থাকার কথা ছিল না। আজ তাদের সেই সংশয়, সেই সংকট তৈরি হচ্ছে কেন? Bangladesh এ পুজোর মণ্ডপে মন্ত্র নয়, পুজোর মণ্ডপ থেকে বেশ কিছুটা দূরে থাকলেও আজান প্রাধান্য পাবে, এটা ইউনূস সরকার ফতোয়া দিয়ে জানিয়ে দিয়েছে। এক ঘন্টা করে দিনে পাঁচবার, পাঁচ ঘন্টা প্রত্যেক দিন নিঃশব্দ থাকবে হিন্দুদের পুজো মণ্ডপ। আবারও বলছি, উদ্বেগ না কমিয়ে বাঙালি হিন্দুর পাশ থেকে, Bangladesh এর বাঙালি হিন্দুর পাশ থেকে একটুও সরে না গিয়ে বলছি, এটা তো হওয়ারই কথা ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু, প্রতিমার উচ্চতা কত হবে, কত লোক দেখতে আসতে পারে, আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হয়ে যাবে কি? এই ছুতোয় পুজো বন্ধ রাজ্যের নতুন নয়। শুরু হয়েছিল খাস রাজ্যের রাজধানীর বুক থেকে, কলকাতা থেকে। দেশপ্রিয় পার্কের প্রতিমার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সবচেয়ে বড় দুর্গা, এক দশকেরও বেশি ব্যবধানে আরও একবার প্রমাণ হলো, জায়গাটার নাম কলকাতা হোক অথবা নদিয়া, ভাগ্য বাঙালি হিন্দুর এক। এখানে সরকারের দয়ার উপরে, মর্জির উপর নির্ভর করবে আপনি দুর্গাপুজোটা কিভাবে করবেন, আপনার প্রতিমার উচ্চতা কতটা হবে। খুব অদ্ভুতভাবে, খুব দুর্ভাগ্যের সঙ্গে এটা মানতে হচ্ছে, বলতেও হচ্ছে, স্বাধীন দেশে আমাদের দেশের আদালত বিচার ব্যবস্থা এর দায় সম্পূর্ণ একটি সরকারের উপর ছেড়ে দিয়েছে, সরকারের মর্জির উপর ছেড়ে দিয়েছে, একটি জেলার আমলাদের মর্জির উপর ছেড়ে দিয়েছে। কোন একটি নির্দিষ্ট পুজো মণ্ডপে দুর্গা প্রতিমার উচ্চতা কতটা হবে সেটা ঠিক করে দেবেন সে জেলার পুলিশ সুপার অথবা অন্য কোনো সরকারি আধিকারিক। ঠিক এভাবেই কি পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর, পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্যের অধিবাসী হয়ে ভারতীয় নাগরিক হয়ে বেঁচে থাকার কথা ছিল? ঠিক এগুলো যখন ঘটছে তখন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে এ রাজ্যের এক বিধায়ক, মানে আইনসভার সদস্য, ভরতপুরের বিধায়ক Humayun kabir বিলকুল কবুল করে দিচ্ছেন কিভাবে বিভাজনের অস্ত্রে একেবারে সংখ্যা মেপে মেপে মুসলমান হিন্দুর ভোট ভাগাভাগি করে গুজরাট থেকে উঠিয়ে আনা ইউসুফ পাঠানকে তিনি জিতিয়েছেন। এখন তিনি তার শাইলকের ভাষায় পাউন্ড অফ ফ্লেশ চান তৃণমূল নেতৃত্বের কাছ থেকে। তারা বুঝে নেবেন অপূর্ব সরকার না Humayun kabir, কাকে তারা রাখবেন, কাকে তারা ফেলবেন, অথবা দুজনকেই কিভাবে কোন মন্ত্রে কোন ফুলে তুষ্ট করে রাখবেন। আমার প্রশ্ন, Humayun kabir তার মানে এটা স্পষ্ট করে বলে দিলেন, প্রমাণ দিয়ে দিলেন, স্বাধীন ভারতে নির্বাচন হচ্ছে সাম্প্রদায়িক তাস খেলে, যেটা একেবারে শুরুতে নির্বাচনের প্রথম শর্তে নিষেধাজ্ঞা দিয়ে বারণ করা আছে। আপনি ধর্ম, জাত ইত্যাদির ভিত্তিতে ভোট চাইতে পারেন না, ভোটে জিততে পারেন না, ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না। কিন্তু Humayun kabir বলছেন তিনি ঠিক এটাই করেছেন, এটা করেই ইউসুফ পাঠানকে জিতিয়েছেন, অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়েছেন। আমি বলবো এটা হুমায়ুন কবিরের ব্যাখ্যা। ইউসুফ পাঠানের বিরুদ্ধে একা অধীর রঞ্জন চৌধুরী লড়েননি, ইউসুফ পাঠানের বিরুদ্ধে যতজন লড়েছিলেন ততজন হেরেছেন, নিকটতম ছিলেন অধীর রঞ্জন চৌধুরী নিশ্চিতভাবে। কিন্তু এই গণতন্ত্র তো দুটো দলের, দুটো মতের, দুটো পক্ষের নয়। তার মানে ভারতীয় গণতন্ত্রের বহুদলীয় বহুপক্ষীয় যে ধাঁচা, কাঠামো, সেই কাঠামোকে বিদীর্ণ করে, চূর্ণ বিচূর্ণ করে সব পক্ষ, সব দলকে, সব মতকে হারিয়ে শুধুমাত্র ভোট বিভাজনের অস্ত্রে, হিন্দু বাঙালি আর মুসলমানের ভোট বিভাজনের অস্ত্রে, Humayun kabir বলছেন, আমি না, বিবৃতি দিয়ে বলছেন, টেলিভিশন ক্যামেরার সামনে দাঁড়িয়ে অকুত ভয় কবির বলছেন, তিনি ইউসুফ পাঠানকে জিতিয়েছেন, বাকি সব পক্ষকে পরাজিত করেছে। আমার প্রশ্ন, ভারতীয় সংবিধানটাই পরাজিত হয়ে গেল না তো? ভারতের গণতান্ত্রিক ব্যবস্থাটাই পরাজিত হয়ে গেল না তো? যারা যারা এই ব্যবস্থার সঙ্গে যে যেভাবে যুক্ত, যার যা দায়িত্ব ছিল তাদের সব দায়িত্ব নিয়ে কথা বলবো, বিতর্ক করব, তাদের কাছে প্রশ্নের উত্তর চাইবো। আজ জবাবদিহির দিন, কৈফিয়ত দেওয়ার দিন তাদের। কিন্তু যেই জিতুক, যেভাবেই জিতুক, আমার একটাই প্রশ্ন, হারল কে, হারছে কে? সীমান্তের ওপারে Bangladesh এ হিন্দু বাঙালি, সীমান্তের এপারে পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালি। যে চৈতন্যদেবের ভূমিতে কাজী কীর্তন বন্ধ করেছিল বলে, নগর সংকীর্তন বন্ধ করেছিল বলে কাজীর বাড়ির সামনে চৈতন্যদেব একেবারে সহিংস উপায়ে হাজির হয়েছিলেন, সেই নদিয়ার মাটিতে প্রতিমার মাপ ঠিক করে দিচ্ছে সরকারি দয়া। অপেক্ষায় থেকে থেকে প্রতিমার অকাল বিসর্জন হচ্ছে, পুজো হবে সরকারি মতে, সরকারি মাপে। বিপন্ন হিন্দু বাঙালি। আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
পাড়ায় পাড়ায় ঘোষণা চোখ রাঙানি তো ছিলই, এবার একেবারে সরকারি নির্দেশিকা জারি Bangladesh এ। সাফ নির্দেশ, নামাজ পাঠের সময় বন্ধ রাখতে হবে পুজো মণ্ডপের মাইক। এ ছবি শুধু ওপারে ভাবলে বড় ভুল হবে। এই তো এপারেও লম্বা কাঠামো রইল পড়ে, সরকারি দয়া জুটল না বলে বন্ধ হয়ে গেল রানাঘাটের পুজো। তবে শুধু পুজো বন্ধে যদি অশনি ইঙ্গিতটা না বুঝে থাকেন, তাদের বোঝাবার জন্য রয়েছেন তো Humayun kabir.
প্রয়োজন যখন দেখা দেবে সেই ধরনের তাস খেলে যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম ভোট, তার নাইনটি পার্সেন্ট পোল হয়, আর যেখানে থার্টি পার্সেন্ট হিন্দু ভোট তার পোল হয় সিক্সটি পার্সেন্ট ভোটটা শুধু বিভাজনের জন্য আমরা তিনটে প্রার্থী জিতেছি।
এদেশের সাম্প্রদায়িক তাস খেলে যে নির্বাচন জেতা হয়, জেতা যায়, ঢাক ঢাক গুড়গুড় না রেখে সাফ বলে দিলেন শাসক দলের বিধায়ক।
ভারতের নির্বাচন কমিশন লোকসভা ভোট পরিচালনা করে। ভরতপুরের বিধায়কের এই প্রকাশ্য হুমকি, নারকীয় হুমকির পরেও তারা আজ পর্যন্ত ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে, Humayun kabir এর বিরুদ্ধে, একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেননি, তাকে জেলের গারদে পুরতে পারেননি।
ঘরে বাইরে এখন শত্রু হিন্দু বাঙালির। এবার বাংলায় ভোট ব্যাংকের স্বার্থে কি প্রতিবেশী রাষ্ট্রে হিন্দু গণহত্যায় চোখ বুজে ইন্ডিজোট? হিন্দু বাঙালি কি এখন বিপন্ন জাতি? Republic Bangla.
এই বিতর্ক শুরু করব, আর যে বিতর্ক শুরু করব যে প্রশ্ন নিয়ে, আমার প্রথম প্রশ্ন বলতে পারেন একটাই প্রশ্ন আমার আজকের অগ্নিবাণ, ধর্মের নামে ভোট ভাগ চোখ রাঙাচ্ছে দেশভাগ। এই দেশভাগ দেখেছি আমরা, ধর্মের নামে দেশভাগ, ধর্মের নামে ভোট ভাগ করতে চেয়েছিলেন জিন্না, রাজি হননি ভারতের অধিকাংশ মানুষ তাই, কিন্তু তবুও দেশ ভাগ করতে হয়েছে। আরেকটা দেশভাগের চোখ রাঙানির সামনে আমরা দাঁড়িয়ে, যখন ধর্মের নামে ভোট ভাগ শুরু হয়েছে। যদি সে দেশ ভাগ হয় তাহলে আবার প্রশ্ন, কোথায় যাবে হিন্দু বাঙালি? আবার বিপন্ন হবে আরও একবার। আমার সঙ্গে উপস্থিত যারা, আমার ঠিক বাঁদিকে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, আমার ঠিক ডান দিকে বিজেপি মুখপাত্র অভ্র সেন রয়েছেন, আমার সঙ্গে আইনজীবী রাধামোহন রায় রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ থেকে সিপিআই নেতা অনির্বাণ চৌধুরী। আমি প্রত্যেকের কাছে আসবো, কিন্তু শুরু করব সৌম্যবাবু আপনার কাছ থেকে।